চোদ্দশো শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোনো কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখবার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন আমরা কিভাবে ডিল করব এটাই সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি তদন্ত কমিশন গঠন করবার জন্য আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাচিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ফ্যাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণঅভ্যুত্থানের বিপক্ষে শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গো এবং বুরুন্ডিতে সেই লালকল মার্সের ক্রিশ্চিয়ান মিলিশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জংগি ট্রিপল এক্স কে যেভাবে ক্কলাকস্তানকে আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে তার প্রত্যেকটা সঙ্গায় আওয়ামিলিক নোবেল পুরস্কার পেয়েছে এবং একই কারণে আওয়ামী নামক কোন এনটিটির রাজনৈতিক দল আকারে কোনো সুবিধা পাবার কোন সুযোগ চব্বিশের অভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আট থাকতে পারে না অতএব থেকে দায়িত্ব একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা 2009 সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে অ্যাট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে গুম খুন আয়নাঘাট থেকে শুরু করে গত ষোলো বছরে যেই রাষ্ট্রীয় মতো day খুন খারাপির রাজত্ব কায়েম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান্ড পাওয়ার দেওয়া হয় নাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরম্যাট পর্যন্ত একাধিক থাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা বিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনৈতিক থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথা হয় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণপ্রুদ্ধের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্দিত হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোন উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাই এর গণকবর যেটা আগস্ট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দোই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা চলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই ছাড়া ছাড়া বিল্ডিং ছয় তলায় হাসিনা আপনাকে উড্বস করাই সেই দিনের কথা ভুলে যায় না আপনার গুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হইতো না যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি নেন আপনাকে আগামী মানুষ ক্ষমা করবে না বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এদেশের নায়ক যেভাবে পরে তারামবিজাপুরের মতো ফলনায়ক বানাইতে পারে এই শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং টক কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাতসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন অপশন হচ্ছে যদি টুথ অ্যান্ড রিকনসিলেশন ফরমেশন সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে কমিশন করে হেফাজতে আলেমদের সামনে ক্ষমা চাওয়া করাইতে হবে সেইটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতির সিদ্ধান্ত হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে